আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, পুরোটার সঙ্গে জুড়ে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি, আমারও ঘুম পাচ্ছে তবু জোর করে ওঠা আর কি। আর আরিয়ানও জোর করে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছ দোয়েল ঘুমিয়ে আছে এখনো, তাকে উঠোতে পারছি না। আর আমরা উঠে গেছি। এখন আমরা গাছে, ছাদের গাছগুলোতে জল দেওয়া হয়নি দুই তিন দিন থেকে, তাই ভাবছি একটু জল দিতে যাব। আমি আরিয়ান দোয়েলকে ওঠানোর চেষ্টা করছি, কিন্তু ও সে উঠতেই চাইছে না। যদি উঠে তাহলে ওকেও নিয়ে যাব, না ওঠে তাহলে আমরা মা ছেলে মিলে ছাদে জল দিতে যাব। আরিয়ান চলো, ওঠো ওঠো, চলো চলো। ও না যাচ্ছে না, যাক আমরা যাই, চলো ওঠো, চলে এসো। দোয়েল তুমি রুমে থেকে বার হবে তখন দরজা লক করে দেবা, ঠিক আছে?
টু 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 আমরা গেলাম।
আরিয়ান দেখো কত বড় হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াও। দেখো ও যখনই আসে আমার সঙ্গে মানে দেখে কতটা বড় হয়েছে। দেখো দেখো কতটা সেম সেম, জাস্ট দু তিন আঙুল বাকি আছে। আমি কিন্তু অনেক লম্বা নই, আমি অনেক শর্ট সাইজ মনে হয়। আরিয়ানকে দেখলে মনে হয় নিজেকে অনেক ছোট ছোট, কারণ আমার ছেলে যে পরিমাণে বাড়ছে আর যে পরিমাণে লম্বা হয়ে যাচ্ছে, আমি তো আরিয়ানের থেকে অনেক ছোট হয়ে যাচ্ছি। এবার থেকে কি হবে, আরিয়ান হবে আমার আব্বু আর আমি হব আরিয়ানের মেয়ে। আরিয়ান আমাকে আর মা বলে ডাকবে না, ঠিক আছে? তুমি তো অনেক লম্বা হয়ে যাচ্ছ, হুম তাই তো, কি বলো তুমি? তোমাকে আমি আব্বু বলে ডাকবো আর আমি হব তোমার মেয়ে, ঠিক আছে? তো চলো যাই ছাদে, একটু জল দিয়ে আসি। আরিয়ান এসেছে কালকে, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের জন্যই আরিয়ানের আসা। তো আজকে আরিয়ান একটু পরে বাড়ি চলে যাবে, ওর থাকা যাচ্ছে না, ও ওর নানির সঙ্গে এসেছে, হ্যাঁ দুষ্টুমি করো না। তো আরিয়ান আর মা দুজনেই চলে যাবে। তো একটু ছেলের সঙ্গে সময় কাটাতেও চাইছি আমি, কিন্তু থাকা হচ্ছে না ওর, কিছু করার নেই, ওকে যেতেও হবে আর আমাকেও ছাড়তে হবে।
আর মা যদি বাড়িতে আসে তাহলে তো আমাকে কাজ করতেই হয় না, বাবার বাড়িতেও করতে হয় না, মায়ের বাড়িতেও করতে হয় না। সকাল সকাল আমার মা ঘুম থেকে উঠে, আমার ঘুম থেকে ওঠার আগেই সমস্ত কাজ করে নিয়েছে। পুরো বাড়ি ঘর পরিষ্কার করে গুছিয়ে ঝাড়ু দিয়ে মানে সব কাজ হয়ে গেছে। শুধু এখন ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পালা এতটুকু বাকি, তাছাড়া সব কাজ মা করে রেখে দিয়েছে। আর একটু বাড়িটা চেঞ্জ করেছি, মানে এখানে কিছু কিছু পুরো বাড়িটা একটু চেঞ্জ করেছি, আগে যেমন ছিল তেমন কিন্তু নেই। সব যে মানে জিনিসপত্রগুলো এখানকার জিনিসপত্র ওখানে এরকম করে সমস্ত কিছু চেঞ্জ করা হয়ে গেছে। এটা কয়েকদিন আগেই করেছিলাম। আর ভালো লাগছে, মানে সময় সময় কি হয় না, বাড়ির সমস্ত জিনিসপত্র এখান থেকে ওখানে সরিয়ে নড়িয়ে নিলে একটু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মানুষের মনটাও কিন্তু একটু ফ্রি হয়ে যায়, খুশি খুশি ভাব লাগে। তো এখন যখন সব কিছু একটু অগোছালো ছিল সেটা গুছিয়ে রেখেছি এবং আর সব জিনিসপত্রগুলো চেঞ্জ করেছি। যে আমার যে ওখানে একটা ভাঙা এ ছিল, আলমারি ছিল, ওটা অনেক দিন আগে, মানে আমার বিয়ে হয় যখন কিন্তু নতুন কেনা হয়েছিল, তো ওটা কোনো কারণে ভেঙে যাওয়ার কারণে ওটা কিন্তু বাইরে আমাদের যে স্টোর রুম আছে সেখানে রেখে দিয়েছি, ওটা ফেলে দেব। আর এখানটায় দুটো চেয়ার ছিল, এখানে একটা চেয়ার করে দিয়েছি। আর ওই সাইডে কিন্তু আমি এখানে একটা চেয়ার রেখেছি, এই যে আমার পেছনে দোলনার পেছনে একটা চেয়ার রেখেছি, কারণ কোনো মানুষ আসলে বাইরে থেকে কেউ আসে যখন তখন একটু বসবে তাই। আর এখানে শুধু ওয়াশিং মেশিনটাই রেখেছি। আর এখানে দোলনাটা এখানে রাখা আছে শুধু বাচ্চাদের খেলার জন্য, যাতে বাচ্চারা খেলতে পারে ঠিকঠাক মতো করে, তাই এখানটা পুরো ফাঁকা করে দিয়েছি। কিন্তু এই যে ভাঙা আলমারিটা এখান থেকে সরে গেছে, তাই কিন্তু ঘরের ঘরটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ভালো লাগছে বেশ। আমাদের ঘরটা কিন্তু আলাদা আলাদা, মানে মিডিলে রান্নাঘর পড়ে গেছে, এখানে একটু ছোট্ট বারান্দা দেখতে পাচ্ছ, বারান্দাটা কত ছোট, এখানে একটু ছোট্ট বারান্দা। আর এই সাইডে কিন্তু মিডিলে রান্নাঘর, ওই পাশে একটু বারান্দা, মানে রান্নাঘরটা এক সাইড হলে বারান্দাটা অনেক বড় হতো, কিন্তু কিছু করার নেই, অলরেডি এটা রান্নাঘর ছিল। আর এই যে আমরা ওইদিকে যে বারান্দাটা আছে ওটা কিন্তু আমাদের এটা, এই যে এটা দেখতে পাচ্ছ, এই পুরো এটা কিন্তু পুরোটা একটা বাথরুম ছিল, এখানটা পুরোটা বাথরুম ছিল, একটা বাথরুম পুরো একটা ঘর, বড় বড় ঘর একটা বাথরুম। তো বাথরুম পুরো ভেঙে দিয়ে আমি বাইরে ছাদের এদিকে করে নিয়েছি। আর এখানটা মানে আমাদের দোতলাটা রুমগুলো ছোট ছোট, প্লাস আমাদের মানে বারান্দাও ছোট ছিল, তো আমাকে কেমন একটা লাগতো, এলোমেলো ভাব।
মনে হতো মনটা ফ্রি হচ্ছে না, একদম মনে হয় কোনো একটা বন্ধ ঘরে বন্দি আছে এরকম ফিল আসতো। তাই সব কিছু ভেঙে একটু খোলামেলা করেছি, আর এই ছাদটা তখন করেছিলাম। ঘর নিয়ে গল্প করলাম, এখন যাই তোমাদের সঙ্গে একটু ছাদে জল দিয়ে আসি। দেখো ছাদের অবস্থা, এই পুতুলটা তো দোয়েল পরিষ্কার করে রেখেছি, আজ দশ দিন থেকে এখানে পড়ে আছে, মানে ওর পরিষ্কার করার কোনো মানেই হয়নি। আর এই গাছগুলোতে দেখো খুব সুন্দরভাবে ফুল ধরেছে। আর এখানটাতে অনেকগুলো গাছ আমি আবার নতুন করে এ করেছি। আর এই গাছটা দেখো নতুন করে বার হয়েছে। আর এই যে সাকুলেন্টের গাছটা মারা গেছে, এটাও এগুলো ভাবছি। আর এই যে এটা একটা অন্য পাত্রে ছিল, এটাকে আমি বের করে এখানে লাগিয়েছি, তার জন্য কিন্তু গাছগুলো কেমন মরা মরা হয়ে গেছে। আশা করি দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আরিয়ান এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দুষ্টুমি করো না, চলো চলো। তুমি পাইপটা নিয়ে দরজাটা খোলো, পাইপটা নিয়ে এদিকে যাও, সুন্দর করে করো, পায়ে পায়ে লেগে যাবে, ওটা করার তো কোনো প্রয়োজন নেই, এরকম শার্ট করলে হয়ে যাবে, নিজে নিজে হয়ে যাবে তো। দেখো পড়ো না তুমি, জুতো কোথায়? জুতো পরো, জুতো পরো, খালি পায়ে যেও না, জুতো পরো আগে, পায়ে ধুলো লাগছে। আমাদের ছাদে তো অনেক অনেক ধুলো, পরিষ্কার করলেও কিছু নেই। আমাদের বাড়ির রুমের ভেতরেও তো অনেক ধুলো, একদম ধুলের রাজ্যে আমরা বাস করি। ও পাঁচ মিনিট পর পর পরিষ্কার করে তুমি মগে মগে ওই বালতি ওই গাছগুলোতে দিয়ে এসো পানি।
ভিজবা তো তুমি, দুষ্টুমি করেছিলে যে। এই গাছটায় জল দাও নি, এটা কেমন পাতাটা মরে গেছে, ওটা বড় একটা গাছে লাগাতে হবে। এই দেখো কতগুলো আমড়া পড়ে আছে, পাকা পাকা, এবং কতগুলো আমড়া ধরেও আছে দেখো। এই দেখো আমরা ভালো লাগে বাজার থেকে কিনে এনে দেবো। হাত দিতে, হাত দিতে, হাত দিতে নাই, পরের জিনিসে হাত দিতে নাই। দেখো অনেকগুলো করে আমড়া ধরে আছে, নিচেও পড়ে আছে। ওদের যখন আম গাছের আম ধরে তখন এদিকে পড়ে থাকে। আসো আসো, এই দেখো অনেকগুলো আমড়া ধরে আছে, কিন্তু এই হাত দিও না, পরের জিনিসে হাত দিতে নাই, হাত দিতে না, এটা ব্যাড ম্যানার্স আরিয়ান। এই গাছটাতে আমার প্রথম ফলটা ধরেছে, কিন্তু জানি না ফলটা টিকবে কিনা, কারণ যে পরিমাণে এই গাছটায় পিঁপড়ে ধরে বোঝা মুশকিল, প্রচন্ড। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও বলা ভুল হবে, আজকের মা এবং ছেলের বিশেষ একটু সময় কাটানোর মুহূর্ত, কারণ আমার ছেলের সঙ্গে আমি খুব অল্প সময় কাটাতে পারছি এবার, তো সেই সময়টুকু আপনাদের সঙ্গে ক্যামেরা বন্দি করলাম এবং তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখো আরিয়ানের হাতে একটা আংটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাদি এনে দিয়েছে। তো ও এতটুকুই এক ঘন্টা দুই ঘন্টার জন্যই পড়তে পেরেছে, কিন্তু ও নানু বাড়ি গেলে কিন্তু আর পড়া যাবে না ওটা, কারণ সে হারিয়েও ফেলবে, প্লাস ওদের স্কুল মাস্টার এসব পছন্দ করে না, খুলে ফেলে দেবে। তো ওদের স্কুলে কোনো কিছু পড়া পড়তে দেয় না, সব কিছু এরকম নর্মাল ভাবে পছন্দ করে। তো যেটাই হলো, তাহলে আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমিনাল্লাহ।